আসসালামু আলাইকুম গাইস, এই যে আমরা দুই ভাই চলে আসছি আজকে অনেক দূরে বিয়ার দাওয়াত খেতে। কোথায় আসছেন ভাই?
লাকসাম।
লাকসাম চলে আসছি আমরা দুই ভাই মিল্লা গাড়ি দিয়ে। খোদা, বিয়ে বাড়িতে চলে আসছি লাকসাম। খুব সুন্দর গেট ধরেছে তারা, আতশবাজি ফুটাইতেছে। সেই বিয়ে বাড়িতে চলে আসলাম আজকে, খুব সুন্দর হুম বিয়ে বাড়িতে চলে আসছি আমরা। এই যে এখনই আমরা ঢুকলাম, এই জামাই উঠছে স্টেজে আইসে।
ওয়ালাইকুম আসসালাম। সালাম দিছি, জোরে দিয়েন। Thank you. কেডায় স্যার?